যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আর একটা আপনারা জেনে হয়তোই হবেন যে আমাদের যে যারা রেমিডেন্স যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় একটা আমি পদে পদে তাদের কষ্ট হয় এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটাকে কিভাবে কমায় আনা যায় এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এ ব্যাপারে আমরা আলোচনা করা কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই নিভেছে আগুন যদি না নিবেতে তো সব জায়গায় যেন ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিভেছে বাট সময় লাগছে এরকম সাড়ে নটার সময় মধ্যে তো তারা ই করে করেছে অলরেডি এয়ারপোর্ট মানুষ চালু করে দিচ্ছে নটার সময় চালু চালু করে দিচ্ছে শোনায় দুর্ঘটনা শোনায় দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে মানে আমাদের এই এয়ারপোর্ট অথরিটি এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে সেকেন্ডের তারা চলে আসছে আর ফায়ার ব্রিগেড যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো নম্বর সেক্টরে আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলো সামনে টোলা এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি মিনিট টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন দেখে নেই কিছু কেমিক্যাল মনে হয়েছিল গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল শুধু কিন্তু পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা সরাই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে শোনেন তাদের চারটে ইউনিট আছে তাদের চারটায় ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল হয়েছে বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যেহেতু ওখানে ধরেন দার্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থান না থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে